আপনারা দেখছেন প্রেস টোয়েন্টি ফোর চ্যানেল।
মানুষের একটাই দাবি, অযথা মিথ্যা মামলা, অযথা মিথ্যা অপপ্রচার, মিথ্যা মামলা, এই হয়রানির হাত থেকে এই মির্জাপুর বাহাদুরপুর মানুষ মুক্তি চায়। এই মির্জাপুর বাহাদুরপুরের মানুষের কি অপরাধ? অযথা হয়রানি, অযথা মিথ্যা মামলা, এলাকার জনগণের প্রতিনিধি মেম্বারের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার মামলা, চেয়ারম্যানের বিরুদ্ধে অযথা মিথ্যা অপপ্রচার মামলা, এলাকার যারা নেতৃত্বস্থানীয় সম্মানের কাতারে যাদের নেতৃত্বস্থানীয় এলাকার মানুষ এলাক পাচ্ছেন তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার, মিথ্যা মামলা। আজকে রুশিয়া খাতুন ও কথিত সাংবাদিক উমর ফারুকের বিচার চায়, রুশিয়া খাতুনের বিচার চায় এলাকার মানুষ। অযথা মিথ্যা মামলার হাত থেকে এলাকার মানুষ বাঁচতে চায়। আজকে বাহাদুরপুর জয় বাংলা বাজারে আজকে মানববন্ধন। এই মির্জাপুর ও বাহাদুরপুর জয় বাংলা বাজার বাহাদুরপুরের মির্জাপুরের মানুষের একটাই দাবি, একটাই আকাঙ্ক্ষা, একটাই আশা, একটাই দাবি, তারা অযথা মিথ্যা মামলা, অযথা অপপ্রচার, মিথ্যা মামলার হাত থেকে মির্জাপুর বাহাদুরপুরের মানুষ মুক্তি চায়। তাদের কাছে উমরের বিরুদ্ধে মিথ্যা মামলা। শুধু তাই নয়, এলাকার যারা গণ্যমান্য, যারা সম্মানের কাতারে, তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার, অযথা হয়রানি মামলা, এর হাত থেকে মুক্তি চায়। বাহাদুরপুর মির্জাপুরের মানুষ বাঁচতে চায় অযথা মিথ্যা মামলার হাত থেকে। একটাই দাবি মির্জাপুর বাহাদুরপুর এলাকার মানুষের, অযথা হয়রানি মিথ্যা মামলার হাত থেকে মির্জাপুর বাহাদুরপুর মানুষ মুক্তি চায়, বাঁচতে চায়। এই দাবি নিয়ে আজকে জয় বাংলা বাজারে আজকে বিশাল মানববন্ধন।
যে যেখানে আছি মানববন্ধনে এসে দাঁড়িয়ে যাই। মানববন্ধনে যার যার কি আশা কি আকাঙ্ক্ষা ব্যক্ত করুন। আজকে একটাই দাবি, মির্জাপুরের মানুষের, বাহাদুরপুরের মানুষের একটাই দাবি, অযথা হয়রানি, মিথ্যা অপপ্রচার, মিথ্যা মামলা। কেন হয়রানি, কেন মিথ্যা মামলা, কেন হাত থেকে, এই মিথ্যা অপপ্রচারের হাত থেকে মির্জাপুর বাহাদুরপুরের মানুষ মুক্তি চায়, বাঁচতে চায়। কেন অযথা হয়রানি? এলাকার মানুষ একটাই দাবি, এলাকার মানুষ বাঁচতে চায় মিথ্যা অপপ্রচার, মিথ্যা মামলার হাত থেকে। এই মির্জাপুরের মানুষ ও বাহাদুরপুরের মানুষ আজকে একত্রিত হয়ে আজকে এই দাবি, আজকে আজকের এই মানববন্ধন, কেন অযথা মামলা, কেন অপপ্রচার, এই শান্তির জন্যই আজকে মির্জাপুরের মানুষ, বাহাদুরের মানুষ, মির্জাপুর ও বাহাদুরপুরের মানুষ এখন আসে মানববন্ধনে অংশগ্রহণ করুন। ছোট বড় সকলেই মানববন্ধনে আসুন, মানববন্ধনে যোগ দিন। মানববন্ধন আজকে জয় বাংলার একের পর এক মামলা, এই মামলার হাত থেকে মির্জাপুরের মানুষ বাহাদুরপুর আজকে মিথ্যা অপপ্রচার, মিথ্যা মামলার হাত থেকে বাঁচতে চায়। কেন? তাদের অপরাধ কি? তারা শান্তি চায়, তারা বাঁচতে চায়। কেন তাদের মিথ্যা মামলার পর মামলা দেওয়া হয়? কেন তাদের তাদেরকে হয়রানি করা হয়? আজকে জয় বাংলার মানুষ, বাহাদুরপুর মির্জাপুরের মানুষ দলমত নির্বিশেষে বাহাদুরপুর জয় বাংলা বাজারে মানববন্ধন। এই মানববন্ধন আজকে এলাকার মানুষ একটাই, এলাকার মানুষের দাবি, আমরা কি অপরাধ করেছি, আমাদের বিরুদ্ধে কেন এই দাবি? আজকে উমর ফারুক ও রুশিয়া খাতুন এলাকার মানুষ, এলাকার মানুষের অযথা হয়রানি, অযথা মামলা। এই কথিত সাংবাদিক উমর ফারুক রুশিয়া খাতুনের বিচার চায় এলাকার মানুষের। অযথা হয়রানি, মিথ্যা মামলার হাত থেকে এলাকার মানুষ বাঁচতে চায়, এলাকার মানুষ শান্তি চায়। এই দাবিতেই আজকে বাহাদুরপুর জয় বাংলা বাজারে মানববন্ধন। মির্জাপুর ও বাহাদুরপুর, আজকে মির্জাপুরের মানুষ বাহাদুরপুর জয় বাংলা বাজারে একত্রিত হয়ে আজকে এই মানববন্ধন, এই মানববন্ধনে মির্জাপুর ও বাহাদুরপুর মানুষের একটাই দাবি, আমরা কি অপরাধ করেছি, আমরা কি অন্যায় করেছি, আমাদের বিরুদ্ধে কেন অযথা বাহাদুরপুরের মানুষ একটাই দাবি, এলাকার জনগণের প্রতিনিধি, জনগণের প্রতিনিধি মেম্বারের বিরুদ্ধে অযথা মিথ্যা হয়রানি মামলা, চেয়ারম্যানের বিরুদ্ধে অযথা মিথ্যা হয়রানি মামলা। কেন এই মামলা, কেন এই অশান্তি, কেন রাত্রের ঘুম হারাম? আমরা বাঁচতে চাই।
মোহন ভাই, কেন দাঁড়ান না?
এলাকার মানুষ এখন মানববন্ধন।
মানববন্ধনের।